ভাইরাল পাকিস্তানি পাঁচ পাতার ফ্যান দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। ভাই কিন্তু ঘাড়ে করে ফ্যানটা নিয়ে আসে, কত স্মুথলি ঘুরতেছে। আর এটা কিন্তু আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। আর আমাদের সাথে আছে জিহাদ ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি। তো জিহাদ ভাই, এগুলা কি হোম ডেলিভারি হবে? অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে?
অগ্রিম কোনো টাকা লাগবে না, আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি, আমরা যে কোনো যে কোনো জায়গায় নিতে পারবো হবে।
আচ্ছা, এক টাকাও দেওয়া লাগবে না, শুধুমাত্র নাম্বার ঠিকানা দিলেই হবে।
জি। আর এটা এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পাকিস্তানি ফ্যান,
আর আচ্ছা ভাই, এটা যে আপনার পাতাগুলো ব্যবহার করা হয়েছে এগুলো কি অ্যালুমিনিয়ামের হবে?
হান্ড্রেড পার্সেন্ট অ্যালুমিনিয়ামের ফাঁকা
Hundred percent aluminium, hundred percent Pakistani. এটা কি আপনার খোদাই করে লেখা আছে?
এবং হচ্ছে ডুকু ফিন করা। ফিনটা আপনি দেখেন, হ্যাঁ খোদাই করে মেড ইন পাকিস্তান লেখা আছে। যারা বলতে পারবে এটা ডুপ্লিকেট তাদেরকে দুই লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে।
ডুপ্লিকেট। আচ্ছা, আর আপনার ওয়ারেন্টি গ্যারান্টি কিভাবে দিচ্ছেন?
ওয়ারেন্টি এটা হচ্ছে আপনার দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, পাঁচ বছরের কয়েল গ্যারান্টি থাকবে এবং সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
আচ্ছা, সাত দিনের মধ্যে যান্ত্রিক ত্রুটি হলে আপনারা চেঞ্জ করে দিবেন।
চেঞ্জ করে দিব। জি।
তো দর্শক, আপনারা কিন্তু গ্যারান্টি কার্ড সাথে পেয়ে যাচ্ছেন। আর প্রাইসগুলো কিন্তু আমরা আপনাদেরকে বলে দিব, আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। আর দেখতে পাচ্ছেন আরও বিভিন্ন ধরনের ফ্যানের কালেকশন আছে।
আর এটা কিন্তু ডাবল জাপানিজ বল বেয়ারিং ইউজ করা আছে।
আচ্ছা, এটা হচ্ছে ডাবল জাপানি বল বেয়ারিং থাকবে।
হ্যাঁ, এবং হান্ড্রেড পার্সেন্ট কয়েল, copper coil
আচ্ছা, আমি যদি closely একটু বডিটা দেখাই, দেখুন কত বড় বডি। আর এটাই কিন্তু আপনার শব্দ হবেই না, সাউন্ডলেস আর কি।
না হবে না। আর বডিটা হচ্ছে ফাইবারের বডি, আর এটা হচ্ছে আপনার ফাঁকাগুলো হচ্ছে আপনার ছাপ্পান্ন ইঞ্চি অ্যালুমিনিয়ামের ফাঁকা এবং হচ্ছে আপনার কোয়ালিটি সম্পূর্ণ ফ্যান এবং অ্যান্টিক কালার।
হুম আচ্ছা ভাই, প্রাইসটা দর্শকদের বলে দিবেন।
হ্যাঁ, প্রাইসটা এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আপনার ষোলো হাজার টাকা, এখন আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট প্রাইসে। তো দর্শক, যারা অরিজিনাল পাকিস্তানি পাঁচ পাতার একটা ফ্যান নিতে চান আপনারা কিন্তু এটা দেখতে পারেন।
ডিসকাউন্ট প্রাইস চোদ্দ হাজার পাঁচশো টাকা।
এর কিন্তু আরও কালার আছে, আমরা এক এক করে সব দেখাবো, আর আমাদের সাথেই থাকবেন, আরও ফ্যান এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। কি কি কালার আছে?
আর একটা কালার আছে, এই যে দেখেন গোল্ডেন কালার। এই ফ্যানটা খুব, হ্যাঁ এটা এটা কিন্তু খুবই গর্জিয়াস একটা ফ্যান।
আচ্ছা, চকলেট এবং গোল্ডেন দুইটা কালার হবে আর কি। আচ্ছা, এটা যে খোদাই করে লেখা আছে দর্শকদের একটু দেখিয়ে দিবেন। হ্যাঁ,
হ্যাঁ, এটা খোদাই করে লেখা আছে, এটা খুলতে হবে, এটার ভিতরে লেখা আছে।
ও এটার ভিতরে লেখা আছে, কিন্তু এই ফ্যানগুলাই কিন্তু আছে, আমরা দেখাবো।
হ্যাঁ, ভিতরে লেখা আছে। আচ্ছা, আমরা দেখাই দিব, সমস্যা নাই একটু দর্শক।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখিয়ে দিবেন। এছাড়া আপনারা যখন অর্ডার দিবেন, যদি দেখতে চান আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে।
হ্যাঁ, এই যে সেম এটা আরেকটা কালার আছে দেখেন, এই ফ্যানটা কিন্তু গর্জিয়াস।
হ্যাঁ হুম আচ্ছা
আপনার কালারটা শাইনিংটা দেখেন, শাইনিংটা কত সুন্দর, স্মুথ।
ভাই, এই কালার গ্যারান্টি কত বছর?
ভাই কালার আপনার বিশ বছরে কিছু হবে না।
আচ্ছা, আমরা একটু ঘুরিয়ে দেখাবো। দর্শক দেখুন, এই সুন্দর একটা ডিজাইন করা আছে।
এই যে কারুকাজ করা ডিজাইন করে দেওয়া আছে।
যারা কারুকাজ বেশি পছন্দ করেন আপনারা কিন্তু এটা দেখতে পারেন।
হুম,
আর এটা কত পাতা ভাই? এটাও কি পাঁচ পাতা?
এইটা পাঁচ পাকা ছাপ্পান্ন ইঞ্চি।
আচ্ছা, এটাও পাঁচ পাতা, ছাপ্পান্ন ইঞ্চি।
জি, এটার ভিতরে আপনার ছয় পাকাও আছে, ছয় পাকাও নিতে পারবো।
এখানে আচ্ছা, ও ছয় পাখাও আছে।
জি জি।
তো দর্শক, আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, সারা বাংলাদেশে নিতে পারবেন হোম ডেলিভারি।
আর এটা রেগুলার প্রাইস ছিল চোদ্দ হাজার পাঁচশো টাকা, এখন ডিসকাউন্ট প্রাইসে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা দিচ্ছে।
আচ্ছা, তেরো হাজার পাঁচশো। আচ্ছা, এরপর কি দেখাতে যাচ্ছেন আমাদের?
এরপরে আমি দেখাবো হচ্ছে আপনার চার পাকা, তিন পাকা, পাঁচ পাকা।
হুম হুম
আমি তিন পাকা দেখা দিচ্ছি, এই যে ফ্যান।
আচ্ছা আচ্ছা,
আরো অনেকে দেখা গেছে আপনার ছোট ফ্যান খুঁজতেছেন, হ্যাঁ ছত্রিশ ইঞ্চি এটা নিতে পারেন।
ছোট সাইজ যারা চায়, হ্যাঁ
এটা চার পাকা, এটা সাত হাজার পাঁচশো টাকা দিচ্ছে।
আচ্ছা, ছত্রিশ ইঞ্চির মধ্যে আর কি।
জি জি।
আর এই পাশে যেগুলো আছে এগুলো সম্পর্কে একটু বলবেন।
এইটার ভিতরে দুইটা কালার, একটা হচ্ছে আপনার গোল্ডেন, একটা হচ্ছে অফ হোয়াইট। অফ হোয়াইটটা আমি একটু হাতে নিয়ে দেখাই।
হুম হুম অফ হোয়াইট কালারটা কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে।
এই হ্যাঁ সুন্দর, অনেক শাইনিং কালারটা।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা হচ্ছে ছাপ্পান্ন ইঞ্চি তিন ফাঁকা, এটার প্রাইস দিচ্ছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
জি জি, ডিসকাউন্ট প্রাইস।
তো দর্শক এটা হচ্ছে তিন পাখা। আর এখানে কিন্তু কয়েকটা কালার আছে, দেখুন এই যে এখানে অফ হোয়াইট আছে, ব্ল্যাক আছে, তারপর গোল্ডেন আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা গোল্ডেন, এটা অফ হোয়াইট, এগুলো হচ্ছে তিন ফাঁকা। আর যারা চার ফাঁকা নিতে চান এই ফ্যানটা নিতে পারেন, এটা খুবই গর্জিয়াস ম্যাট কালারের ভিতরে।
আচ্ছা,
এটার প্রাইস দিচ্ছে আট হাজার আটশো টাকা।
এটা হচ্ছে চার পাখা হবে। আচ্ছা,
হ্যাঁ, এটা চার ফাঁকা ছাপ্পান্ন ইঞ্চি আট হাজার আটশো টাকা। আর যারা হচ্ছে রিমোট সিস্টেমের ফ্যান নিতে চান তাহলে এই ফ্যানটা নিতে পারেন, এটা হচ্ছে আপনার দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
জি, রিমোট সহ।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ
আর আর একটা ফ্যান আছে, এটা আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
হ্যাঁ, চার পাকা ছাপ্পান্ন ইঞ্চি। এই যে এই ফ্যানটা হচ্ছে একদম কাঠ কালারের সাথে ম্যাচিং করে, এটা নিতে পারেন, এটা নয় হাজার পাঁচশো টাকা।
হুম নয় হাজার পাঁচশো টাকা,
এই যে আরেকটা অফ হোয়াইট, হ্যাঁ এটার বডিটা বড়, খুবই গর্জিয়াস একটা ফ্যান, এটার প্রাইস দিচ্ছি মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো,
এই যে আরেকটা ম্যাট কালার দেখেন, খুবই গর্জিয়াস, এটাও প্রাইস দিচ্ছি নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো।
একদম সাদা ফড়ি দেখাচ্ছি, এই যে সাদা ফড়ি, এটার প্রাইস একদম নয় হাজার পাঁচশো টাকা।
দর্শক দেখুন কত স্মুথলি ঘুরতেছে, এগুলাই কিন্তু নয়েজ অনেকটাই কম হবে।
হ্যাঁ,
আর এটা হচ্ছে কাঠ কালারের মধ্যে। ভাই এটা কত পাখার প্রাইস কেমন?
এটা হচ্ছে আপনার চার পাকা ছাপ্পান্ন ইঞ্চি নয় হাজার পাঁচশো টাকা। আর একটা হচ্ছে আপনার তিন পাকা, এটা হচ্ছে আপনার ছাপ্পান্ন ইঞ্চি, এটার প্রাইস হচ্ছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো। দর্শক আমরা কিন্তু ফ্যানগুলোর প্রাইস বলে দিলাম, আরো কিছু কালেকশন আছে এক এক করে দেখাবো।
এই যে যারা হচ্ছে ডেকোরেট ফ্যান ওরিয়েন্টের তিন পাকা নিতে চান এটা নিতে পারবেন, খুবই গর্জিয়াস একটা কালার।
হুম আচ্ছা, এই
এটার প্রাইস দিচ্ছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
ভাই এটা কত পাখা? এটা
এটা হচ্ছে আপনার তিন পাকা ছাপ্পান্ন ইঞ্চি, আর এটা কিন্তু লেখা আছে ওরিয়েন্ট, খোদাই করা
এটা হচ্ছে তিন পাখা ছাপ্পান্ন ইঞ্চি। ওই যে এখানে কিন্তু খোদাই করে লেখা আছে।
ওরিয়েন্ট।
ভাই এরপর আর কি কালেকশন আছে? এখানে দুইটা কালার হবে, দেখুন এই যে এখানে একটা কালার, এখানে একটা কালার।
জি, দুইটা কালার সেম প্রাইসে হবে।
আচ্ছা, হুম,
আর একটা হচ্ছে কম দামি ফ্যান, এই যে
মানে যারা কম দামে ভালো মানের নিতে চায় আর কি, এটাও মূলত দামি ফ্যান, কিন্তু এই সব ফ্যানের সামনে কম দামি।
নিতে চান, হ্যাঁ এটা হচ্ছে কম দামি। যে এটা হচ্ছে কাশ্মীরি ফ্যান, এটার প্রাইস দিচ্ছি আপনার তিন হাজার নশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, মাত্র তিন হাজার নয়শো পঞ্চাশ টাকায় কিন্তু সুন্দর ডিজাইন একটা ফ্যান পাবেন।
জি,
তিনটা কালেকশন আছে, একটু বলে দিবেন।
এই যে এখানে একটা কালার আছে, এটা চার পাকা, এটার প্রাইস দিচ্ছে এটা এটা চার পাকা পাঁচ পাকা দুটোই আছে, যা নিতে চান নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
এটার প্রাইস দিচ্ছি চার পাকা নয় হাজার পাঁচশো, আর পাঁচ পাকা হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা এরপর
আর হচ্ছে এটা হচ্ছে সিলভার কালার, আর এটা হচ্ছে গোল্ডেন কালার, এগুলো দুটোই পাঁচ পাকা।
আচ্ছা আচ্ছা
এটা এটার প্রাইস দিচ্ছি আপনার দশ হাজার আটশো টাকা, এটার প্রাইস দিচ্ছি দশ হাজার আটশো টাকা।
আচ্ছা দর্শক আপনারা ছয় পাখা, পাঁচ পাখা, তিন পাখা আর সব সাইজের ফ্যান কিন্তু পাবেন। আমরা ভিডিওটা শেষ করে দিব। প্রাইসগুলো কিন্তু আমরা আপনাদেরকে
স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওখানে যোগাযোগ করলে আপনারা সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন।
হোম ডেলিভারি নিতে পারবেন, আর অগ্রিম এক টাকাও দেওয়া লাগবে না, টাকা ছাড়া হোম ডেলিভারি।
হ্যাঁ, না দেওয়া লাগবে না। জি।
তো দর্শক অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন, পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।